Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আর ইন্ট্রোটা নিচ্ছি অনেকটা লেট করে, সকালের কাজকর্মগুলো চলো আগে দেখাই। ইন্ট্রোটা একটু লেট করে নিলাম, সকাল থেকে উঠে আর ইন্ট্রো নেওয়া হয়নি। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগবে। এখন ব্লগটাকে স্টার্ট করি।
আজকের মেনুটা খুবই সিম্পল ছিল, ছিল পটল পোস্ত। তাই জন্য পটলগুলোকে আমি প্রথমে এভাবে করে কেটে নিচ্ছি। আমার বর মানে তোমাদের দাদা পটল খেতে খুব একটা ভালোবাসে না, পটল কেন কোনো সবজি খেতেই খুব একটা ভালোবাসে না, পছন্দ করে না। তো ওকে যদি এইভাবে একটু না করে দেওয়া হয় ও আর কোনো সবজিই খাবে না। আলু পটলের তরকারিও খুব একটা পছন্দ করে না, পোস্তটা পছন্দ করে, কারণ এখানে পটলগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কাটি, ভালো করে ভেজে করি, তাই একটু টুকটাক এগুলো খায়, নাহলে বেসিক্যালি তেমন বলতে গেলেও কোনো সবজি খায় না। আমি হচ্ছি সমস্ত সবজি খাই, মাছ খাই না। এই হয়ে গেছে আমাদের দুজনের মিসকমিউনিকেশনস। তো চলো পটলগুলোকে ভালো করে প্রথমে কেটে নিয়েছি, এরপর এগুলোকে জলে ধুয়ে ভেজে নেব। পটল আর আলু চেষ্টা করবে আলাদা আলাদা করে ভাজার, কারণ পটলটা ভাজতে একটু সময় লাগে। পটলের সবুজ রঙটা উঠতে নাকি একটু সময় লাগে, যেটা ছোটোবেলা মায়ের কাছে শুনেছি। তাই সবসময় চেষ্টা করবে পটল আর আলু যেন আলাদা ভাজা হয়। কড়াইতে তেল দিয়ে পটলগুলো দিয়ে দিয়েছি, ওদিকে আমার ভাত বসে গেছে। আর এখানে আর ভিডিও করতে অসুবিধে হয় না, ওখানে রান্না করতে গেলে ভিডিও করার জন্য স্ট্যান্ডটা রাখারই কোনো জায়গা ছিল না, কিন্তু এখানে এনাফ জায়গা, তাই আমার সেরকম কোনো সমস্যা হয় না। এরপর আমি আলুগুলো কেটে নেব। এই যে চপিং বোর্ডটা কিনেছিলাম না মিশো থেকে, এটা এত ভালো এসছে না সে আর কি বলবো। আর আজকে না খুব তাড়াতাড়ি রান্না করছি, কারণ আজকে আমার স্বপ্ন পূরণ, আজকে আমার স্বপ্ন পূরণের দিন, অনেকটা স্ট্রাগল কমপ্লিট হওয়ার দিন, আর সবটাই সম্ভব হয়েছে ওর জন্য। Thank you বলে ওকে ছোটো করবো না, কিন্তু ও না থাকলে হতো না। কী স্বপ্ন পূরণ সেটা হয়তো তোমরা টাইটেল থাম্বনেলে একটুখানি বুঝতে পেরেছো, বাকিটা না হয় আস্তে আস্তে বুঝে যাবে। এবার কড়াইতে হচ্ছে আবার তেল দিয়ে আলুগুলোকেও আমি লাল করে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো কাজ করছি, একটা একটা করলে তো আর সবকটা কমপ্লিট হবে না। আলুগুলো বেশ কিছুক্ষণ ভাজার পর পোস্তটা দিয়ে দিলাম। আগে আমি কি করতাম বলো তো, পোস্ত আর জল একসঙ্গে দিয়ে দিতাম, ভাজতাম না। আমার মা বললো যে না, পোস্ত দিয়ে একটু ওটাকে ভাজতে হবে, না হলে পোস্তর টেস্ট পাওয়া যায় না। তাই পোস্তটা দিয়ে ওটাকে একটু ভেজে নিয়েছি। আর আজকে ও বললো যে পরোটা খাবে। বেশিরভাগ দিন ও মুড়ি খেয়েই চলে যায়, মানে ও যদি মুড়ি খেয়ে যায় তাহলে অফিস থেকে ফিরে এসে আমি কিছু একটা বানিয়ে রাখি, বা যদি কিছু একটা খেয়ে যায় ফিরে এসেও মুড়ি খায়, একটা টাইম ওর মুড়িটা দরকার আর কি। তো আজকে আমি বললাম পরোটা বানিয়ে দিচ্ছি, এসে না হয় অল্প করে মুড়ি খেয়ে নেবে। তাই জন্য পরোটার লেচিও কেটে নিয়েছি। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে যাওয়ার পর পটলটা উপর থেকে দিয়ে দিলাম। পটলটা আগে থেকে দেওয়া যাবে না, তাহলে পটলের আর কোনো স্বাদই খুঁজে পাওয়া যায় না। তাই একদম নামানোর আগের মুহূর্তে পটল দিয়ে দিলে ওটা খুব ভালো করেই হয়ে যায়। তো যাক, এটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আজকে আর কিচ্ছু বেশি করিনি, অল্পর মধ্যেই সব কিছু করে দিয়েছি। কড়াইতে এখানে, কড়াই নয় ফ্রাইং প্যানে এখানে আমি অল্প করে সাদা তেল দিয়ে দিয়েছি। একটা না ওই ব্রাশ কিনতে হবে, তেলটাকে ওই গোটাটাই বোলানোর জন্য আমাদের কাছে সেরকম কিছু নেই। এরপর চলো আমি পরোটাগুলো একে একে করে কমপ্লিট করে নিই।
স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর প্রচুর কাপড় কেচেছি, ব্যালকনিতে সব মিলিয়েছি, দেখাচ্ছি কতগুলো কাপড় কেচেছি আজকে। তো পেছনে পুরো কাপড় ভর্তি। আর আমাদের না এখন তো রুমে পর্দা নেই, তাই ভাবলাম ব্যালকনিতেই সবটা মিলে দিই, তাহলে কী হবে পর্দার কাজটাও হয়ে যাবে। তো আর এখন বসে বসে ব্লিঙ্কিটে কতগুলো জিনিস অর্ডার করলাম, টক দই আর ব্রাউন ব্রেড, দুধ আর হাক্কা নুডলস। মানে দোকানের যা দাম ব্লিঙ্কিটেও তাই দাম, আর ডেলিভারি চার্জটাও দেখলাম লাগছে না, তাই বসে ব্লিঙ্কিটে সব কিছু অর্ডার করে দিয়েছি, আসলে নিচে গিয়ে নিচ থেকে নিয়ে আসবো। দেখো ব্যালকনি পুরো ভর্তি জামা কাপড়, এদিকেও নয় ওই পাশেও সব ভর্তি করা আছে ব্যালকনিতে। স্বপ্ন পূরণের এক ধাপ। আজ অবধি আমার ওয়াইফাই ছিল না, তোমরা জানো কত কষ্ট করে আমাকে ভিডিও আপলোড করতে হতো, প্রচুর নেট রিচার্জ শেষ হয়েছে। এই সেট আপটা কিন্তু আমাদের নয়, এই সেট আপটা আগে থেকে এখানে ছিল, তো এই সেট আপটা এখন খুলে আমাদের সেট আপ আজকে করা হচ্ছে। আজকে আমাদের ঘরে ওয়াইফাই লাগছে, আমাদের ঘরে ওয়াইফাই লাগছে। তোমরা ভাবতে পারবে না যে আমি ওয়াইফাইয়ের জন্য ঠিক কতটা কষ্ট করেছি। রোদে গিয়ে দাঁড়িয়ে থেকে ভিডিও আপলোড করেছি, নেট রিচার্জের পর রিচার্জ করে শেষ করে ফেলেছি। ফাইনালি আমার এখানে ওয়াইফাই লাগছে and I am so happy. কলকাতায় থাকা কি সুবিধা, হ্যাঁ আমার শেষ হয়ে গেছিলো সব, এক্ষুনি এসে দিয়েও চলে গেল ব্লিঙ্কিট থেকে। ফার্স্টেই দেখাই নিয়েছি হাক্কা নুডলস। হাক্কা নুডলসটা আমার রিসেন্ট খুব ফেভারেট হয়ে গেছে, তাই 3 প্যাকেট হাক্কা নুডলস অর্ডার করেছিলাম, 3 প্যাকেট হাক্কা নুডলস। আচ্ছা, আর অর্ডার করেছিলাম একটা টক দই। এই গরমে টক দইটা যে কী ইম্পর্টেন্ট সে আর বলার বাইরে। একটা টক দই আর একটা রেড কাউ মিল্ক, এটা আমি রিসেন্ট খাচ্ছি। আর আমার পছন্দের ব্রাউন ব্রেড, এটাই। এগুলো অর্ডার করেছিলাম, চলেও এসেছে সব, রেখে দিই। ডেলিভারি চার্জটা সরি
ডেলিভারি চার্জটা আমার লাগলো না, কারণ আমার ফার্স্ট অর্ডার ছিল। আর সবগুলোই চলে এসছে। দোকানে যা প্রাইস এখানেও তাই প্রাইস, শুধু কি আমাকে গরমে গরমে রোদে যেতেও হলো না, আর ওরা দিয়েও গেল। দইটা আর দুধটা জানো আলাদা একটা ব্যাগের মধ্যে, মানে আইস ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলো দুধটা আর দইটা। দেখে বেশ ভালো লাগলো যে ওরা এই ছোটো ছোটো জিনিসগুলোতেও এত খেয়াল রাখে। তো দুধ দইটাকে ফ্রিজে ঢুকিয়ে বাকিগুলো রান্নাঘরে রেখে দিই।
ফাইনালি এসে গেছে ওয়াইফাই লাগাতে। ভেতর থেকে কী যে খুশি হচ্ছিলাম, কী যে এক্সাইটেড ছিলাম সে আর আমি বলে বোঝাতে পারবো না। কারণ আমি লাস্ট 3 বছর, 3.5 বছর ইউটিউব করছি, আমার ওয়াইফাই ছিল না। এক্সট্রা ডেটা প্যাক মারতে মারতে এক সময় মনে হতো যে সব মনে হয় ওর পেছনেই চলে যাচ্ছে। আমি যে এতটা খুশি হয়েছি বলতে পারবো না। এক এক সময় তো এরকমও হয়েছে, একটা ভিডিও আপলোড করেছি 3 ঘন্টা 4 ঘন্টা, কারণ আপলোডই হতে চাইতো না ফোনের নেটে। আর 2 জিবি নেট, একটা 14 মিনিটের ভিডিও আপলোড করলেই গোটা 2 জিবির একটা নেট প্যাকই শেষ হয়ে যায়। তারপর সারাদিন আমার কী করে চলবে? এত খুশি, এত খুশি, আর ভিডিও আপলোড করতে সমস্যা নেই, নেট চলে যাওয়ার সমস্যা নেই, মানে সবটাই অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি ভীষণ, সত্যি কথা বলতে আমি ভীষণ খুশি হয়েছি। ও না থাকলে হয়তো ওয়াইফাইটা লাগানো হতো না। বাড়িতেও অনেকবার বলেছিলাম, কিন্তু তখন আর লাগানো হয়নি। যাই হোক, আর বাড়িতে লাগালেও কি বলো তো, বাবা মার অত নেট লাগে না, ঠিক আছে। আর আমি মেদিনীপুরে থাকতাম, তো ওখানে আমি থাকলে আর ওয়াইফাই কোত্থেকে পাবো? তো ওই সব কারণে বাড়িতে কখনো লাগানো হয়নি। ফাইনালি কলকাতায় বাড়ি হওয়ার পর ওয়াইফাই লাগানো হয়েছে। আমরা জিওর ওয়াইফাইটা নিয়েছি, ভীষণ খুশি হয়েছি। ব্যাস যে কী আনন্দ লাগছে। এখন আর রোদে রোদে গিয়ে ওয়াইফাইতে দাঁড়িয়ে থেকে আধ ঘন্টা ভিডিও আপলোড করতে হবে না, এখন ঠান্ডা ঘরে বসেই ভিডিও আপলোড করা যায়। মানে আমি কি বলবো, আমার আধার কার্ডই হলো, যেহেতু ও ছিল না বাড়িতে, তো যে থাকবে তার নামই হবে, কারণ একটা ফটো লাগে, স্ক্যান করে ওরা ফটোটা, তো তার জন্য আমার নামেই হয়েছে।
অ্যান্ড ফাইনালি স্বপ্ন পূরণ। সত্যি এটা স্বপ্নের মতোই লাগছে যে আমারও ওয়াইফাই আছে। যখন ভিডিও করা প্রথম স্টার্ট করেছিলাম তখনই বাড়িতে একবার বলেছিলাম যে একটা ওয়াইফাই লাগবে। আর ওরা না অত বোঝে না যে ভিডিও আপলোড করতে গেলে এতখানি নেট শেষ হয়ে যায়, এতটা নেট নষ্ট হয় একটা ভিডিওর পেছনে, ওরা বুঝতো না। ফাইনালি ওয়াইফাই লেগেছে আর এটা সম্ভব হয়েছে অফকোর্স আমার বরের জন্য। Thank you so much. ও যে আমার প্রয়োজনটা বুঝেছে সেটার জন্যই আমি ভীষণ খুশি। হ্যাঁ, ও আমার প্রয়োজনটা বুঝে আমার জন্য ওয়াইফাই লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, এরকমও বলতে পারতো যে তুই তো এখনও সাকসেস পাসনি, লাগাবো না, but thank you so much যে তুমি প্রয়োজনটা বুঝে আমার জন্য এটা করেছো। সত্যি স্বপ্ন পূরণ।
গুড ইভিনিং এভরিওয়ান। ইভিনিং বলবো না, 4:40 বাজে। এত গরম, এত গরম, মানে কিছুতেই কিছু হচ্ছে না। এখনও যদিও আমরা এসিটাকে চালু করিনি, এসি চালু করতে হবে। প্রচণ্ড গরম। ওয়াইফাই লাগানোর পর ফার্স্ট ভিডিও আপলোড করব আমি আজকে, এখন এখন বসে আপলোড করবো, এই মাত্র এডিট করা কমপ্লিট হলো। যে ভিডিওটা তোমরা অলমোস্ট দেখে নিয়েছো, মানে কলকাতা আন্ডার ওয়াটার মেট্রোর যে এক্সপিরিয়েন্সের ভিডিওটা আমি পোস্ট করেছি, ওটা তোমরা অলমোস্ট দেখে নিয়েছো। ওই ভিডিওটা আমার প্রথম আপলোডেড ভিডিও জিও দিয়ে, জিও মিন্স জিওর ওয়াইফাই দিয়ে, তো আমরা জিওরটাই লাগিয়েছি। আর এখন একটু লস্যি খাবো, সকালে ব্লিঙ্কিটে দই আনিয়েছি, আমি এখন এক মানে পুরো বড় গ্লাসের এক গ্লাস লস্যি খাবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের একটাই কাচের গ্লাস ছিল, সেটা ভেঙে গেছে, আর কোনো কাচের গ্লাসই নেই। তো স্টিলের গ্লাসেই আমাকে দু গ্লাস লস্যি খেতে হবে। স্টিলের গ্লাসটা না খুব ছোট্ট, বেশি বড় নয়, তো দু গ্লাস লস্যি খাবো এখন মন ভরে। তো চলো এখন লস্যিটা খাই।
এত বাসন বেরিয়েছে, বাসন মানে আমি বলতে পারবো না কী পরিমাণ বাসন হচ্ছে এখন আমাদের। তো এতগুলো বাসন বেরিয়েছে, রান্না বান্না সকালের ব্রেকফাস্ট থেকে স্টার্ট করে সব। আর রাতে আজকে বানাবো হচ্ছে তোমার ঘুগনি, যার জন্য মটর আমি ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ভিজুক, রাতে তো রান্না হবে। আর এই যে পাতাগুলো এখানে ভাসছে না, এগুলো হচ্ছে তোমার কসৌরি মেথির পাতা, এর সঙ্গে মিশে গেছে। তো চলো এখন আমি লাস্সিটা বানাই, তার আগে দেখি এই বড় এটা কোথায়, ওই তো পেয়েছি। এই জিনিসটা লাগবে, এই জিনিসটা আমাদের লাগবে, এটাতে করে লাস্সিটা বানালে ভালো হয়। আর এই যে দেখো দেখাচ্ছি, গ্লাসটা দেখেছো আমাদের কি ছোট, এইটুকু গ্লাসে লাস্সি খেয়ে মন ভরে, তাই আমি দু গ্লাস লাস্সি বানাবো এইটাতে।
এখন আবার রান্নাঘরে চলে এসেছি, রাতে রান্না করতে হবে, আর এক বেসিন বাসন আছে ওগুলোকে মাজতে হবে। এখন ঘুগনি করবো আর রুটি করবো। এখন মোটামুটি আমি রুটিটা বেশ অনেকটাই ইমপ্রুভ করেছি আর ভালোও করছি। আজকে যখন রুটি করবো না তোমাদেরকে দেখাবো কেমন আমি কতটা ইমপ্রুভ করেছি। আগে ঘুগনিটা করে নিই, প্রেশারে আমার সেদ্ধ করা হয়ে আছে, আর মশলা আমি আজকে সন্ধ্যাবেলা বসেই আদা রসুন বেটে রেখে দিয়েছি। তো চল এখন ঘুগনিটা রান্না করা যাক।
ভগবান, আমার আগে রুটি করাগুলো মনে আছে, কি বিচ্ছিরি রুটি করতাম সে আর আমি কি বলবো। আর এখন এত ভালো রুটি করি, আমি আমার মাকেও ভিডিওটা পাঠাবো যে মা দেখো আমি কত ভালো রুটি করতে পেরে গেছি। সব কিছুই অভ্যেসের জন্য বলো, আর যেটা অভ্যেস করবে সেটাই তোমার অভ্যেস হয়ে যাবে। আগে মাখাতে পারতাম না, বেলতে তো পারতাম, সেঁকতে তো পারতামই না, এখন এত ভালো রুটি করতে পেরে গেছি আমি নিজেই স্যাটিসফাইড। আর ভালো রুটি করি তার প্রমাণ হচ্ছে আমার বর আগে যখন রুটি খেত, রুটির চারদিকে যে সাইডের অংশটা ওটা আমার কাঁচাই থেকে যেত, ও খেত না। এখন দেখি ও পুরোটাই ভালো করে খেয়ে নেয়। তো এখান থেকেই বোঝা যায় যে আমি রুটিতে ইমপ্রুভমেন্ট করেছি, আমি সত্যি এখন ভালো রুটি করতে পেরে গেছি।
চলো আজকের ব্লগটাও তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে আবার একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।